স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়। পার।
হাই আমার সমস্ত বন্ধুরা। তো বন্ধুরা আজকে আমার হাই দিয়ে সমস্ত বন্ধুদের আমার একটা ব্লগ শুরু করছি, কেননা এখানে দেখতেই পাচ্ছেন বরুণদা, চন্দনদা, তো মনদা আছে। তো এনারা আমার অপেক্ষায় থাকতে থাকতে হয়রান হয়ে গেছেন। তো অলরেডি বন্ধুরা আমরা এখান থেকে রওনা দিয়ে দিলাম। তো চোদ্দ হাত, বাইশ হাত, এগারো হাত কালী মন্দিরের উদ্দেশ্যে। তো রাস্তায় আপনারা দেখতেই পাচ্ছেন এখন আছি আমরা। তো যেতে যেতে চলে আসলাম অলরেডি তো মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে এসে দেখতে পাচ্ছি প্রথমে এটা হচ্ছে সাত হাত কালী মা। তো দেখলেন আপনারা, তো এখানে এটা হচ্ছে উম চোদ্দ হাত কালী মা। তো আপনারা যারা দেখেননি তাদের আমি দেখানোর ব্যবস্থা করছি, কেননা যারা অনেকেই দূর দূরান্ত থেকে দেখতেছেন এটা হচ্ছে বাইশ হাত কালী মা। তো এইখান থেকে আমরা সোজা সোজা চলে আসলাম হচ্ছে এগারো হাত কালী মন্দিরে। তো বন্ধুরা এখানে এগারো হাত কালী মন্দির দেখানোর সাথে সাথে তো এখানে আমাদের বন্ধু বান্ধব সবাই এখানে রিলস বানাচ্ছে, কেউ ফটো তুলছে, তো সবাই ব্যস্ত। তো এখান থেকে আমরা সোজা চলে আসলাম, দেখতেই পাচ্ছেন এখানে পাকার তৈরি অনেক মূর্তি রাখা হয়েছে। তো এই কাকু তো কাজ করতে করতে একটু হয়রান হয়ে গেছেন, খাওয়ার টাইম হয়ে গেছে, ওনারা খাচ্ছেন। তো এদিকে দেখতেই পাচ্ছেন যে দোকান লাগাচ্ছে দাদারা, তাদের একটু আমি এখানে ছবি তুলে নিই। এই দাদা তো হাই বলে দিচ্ছে, সবাইকে মেলায় আসার জন্য অনুরোধ করছে, তো সবাই চলে আসবেন বন্ধুরা। তো এই ব্যস্ততার মধ্যে সবাই যে যে কাজ করতেছে, সবাই সবাই ব্যস্ত কাজে, তবুও এনাদের আমি একটা ছবি তুলে নিলাম আপনাদের সামনে। এই দাদাকে তো আপনারা অবশ্যই চেনেন। তো এই দাদা একটু খুবই খুশি, কেননা বাড়ির পাশে মেলা শুরু হয়েছে, তো খুব খুশি উনি। তো আমি বন্ধুরা নাগরদোলায় চড়তে পারি না, তবুও আগে নাগরদোলায় একটু ঘোরাফেরা করে নিলাম। তো আপনারা দেখলেন তো মেলায় কি কি আসছে, তো এই দাদার কাছ থেকে আমরা শুনে নেবো, তো আপনারা শুনুন।
স্টিল নাগরদোলা, নৌকা এবং jumping, Mickey, Scorpio, dragon, mini dragon, বাচ্চাদের আর কি বিভিন্ন আইটেম আছে। এছাড়া দোকানপাট আছে প্রচুর, মোটামুটি রকমারি দোকান, অনেক ধরনের দোকান আছে, জুয়েলারি, সিলিং স্টল, লাট, এছাড়াও খাবারের দোকান আছে, চাট ভান্ডার আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে। মেলায় সবাই আসবেন, মেলায় আনন্দ উপভোগ করবেন।
একটু ক্যামেরাতে দেখো, ক্যামেরাতে একটু দেখো।
আর তারিখটা বিশেষ করে মনে রাখবেন, তারিখ হচ্ছে ইংরাজি কুড়ি তারিখে শুরু হবে, তেইশ তারিখ অবধি মেলাটা চলবে। মেলায় সবাই আসবেন, আনন্দ উপভোগ করবেন। আর বিশেষ করে মনে রাখবেন আমাদের এই বাইশ হাত কালী একটা দারুণ ভাইরাল জায়গা। এখানে ভাইয়ের নাম কি জানি, আমার বরুণ ভাই, এছাড়া পঙ্কজ ভাই আর চন্দন ভাই, এরা এখানে অনেক রিলও বানাইছে, ভাইরালও হয়েছে। আর বিশেষ করে এটা একদম ভাইরাল জায়গা, আপনারা সবাই আসবেন, রিল বানাবেন, মেলায় আনন্দ উপভোগ করবেন।
প্রচুর দর্শক,
প্রচুর দর্শক হয়, হাজার হাজার লোক, দাখলে দাখলে লোক আসে এখানে, হ্যাঁ, মানুষের ঢল নেমে যায়।
ভিড়ে পাড়া দেওয়া যায় না।
আপনারা সবাই আসবেন, মেলায় আনন্দ উপভোগ করবেন। Thank you ভাই।
তো দাদা, তো আমরা তো এখানে আসছি, তো আমাদের জন্য কি অফার দিচ্ছ বলো আগে শুনি।
হ্যাঁ, তোমাদের জন্য আমার জিলাপি খাওয়াবো, বাইরের থেকে জিলাপি আসবে, জিরের জিলাপি খাওয়াবো নারকেল দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা কমলদা বলে দিল জিলাপি অফার আছে।
এতক্ষণ ধরে আমার একটা ছোট্ট ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই শেয়ার লাইক করে দিবেন।